কাকি ভালো আছেন? কাকি
হ্যাঁ,
আসেন, বসেন এখানে বসেন। আপনার নাম কি?
সৌরন।
সবিরন বিবি।
হ্যাঁ,
আপনার এখানে একা একা থাকেন? এই শহরে থাকতে ভয় করে না?
ভগিল থাকে না, ভয় কখন থাকে না, কি কখন যায় আচ্ছা এছাড়া এখন আচ্ছা মেশিন করতে থাকি।
হ্যাঁ, তাই এইখানে কত বছর ধরে আছেন?
তো এখানে পাঁচ ছ বছর রয়েছে কেন, পাঁচ ছ বছর রয়েছে কেন।
তারও বেশি আছে, সতেরো সতেরো বছর।
হুম
তা কাকার বাঘে ধরে হচ্ছে মারা গেছিল কত আগে?
হুম তিন চার বছর হয়ে গিয়ে।
তিন চার বছর, মেলা বছর হয়ে গেছে না?
হুম
হুম। তা এখন কি মানে এখানে কিভাবে থাকেন?
ওই মা থাকে না, ওই কাঁচামরিচ খাই, মশা করে খাই।
কাকা কি করতে গেছিল সুন্দরবনে
ওই কামড়া মারতে গেল,
ট্যাংরা মারতে? তারপর
কামড়া মারতে গিয়ে বাড়ি ধরে
তো কয়জন ছিল সাথে?
ধরে ছজন বাড়ি, হুম বাড়ি নিয়ে গেল।
ছয়জন ছিল। এমনি ভালো ছিল?
বাড়িতে বাড়িতে
তা তারপর কি হলো?
তারপর বাড়ি নিয়ে গেলে বাড়ি নিয়ে আচ্ছা ঠিক গেল আর কি।
আপনার ছেলে মেয়েরা কোথায় দেখে না?
মাইনে ছেলে আছে, ছেলে ওই পরস্পর থাকে, সবাই বসে থাকে ছেলে।
ছেলে আছে, শ্বশুর বাড়ি থাকে, দেখে টেকে না, খোঁজ খবর নেয় না?
হুম না,
তা আপনি কিভাবে চলেন তাহলে?
ওই মা খাইয়ে এবার দিন যাচ্ছে, রাখাই দিন মা যাচ্ছে খাচ্ছে না, কি কর।
কাঁকড়া মারেন?
হ্যাঁ
কাঁকড়া মারি হয় সারাদিন?
হ্যাঁ, চলতে খাচ্ছে না, মাসা করে খায়।
হুম
আর বাসায় একটু হাঁটে, মাছ মাছ দেয়, তাই একটু হাঁটি, এই মা খাই।
হুম। গ্রামে গ্রামে একটু হাঁটেন?
হুম
ও, তাই এখানে তো চাল টাল ঘর টর এনে থাকতে ভয় করে না ঝড় ঝড় বৃষ্টিতে?
ভয় কোয়ার এখন থাকে, ঘরতে উড়ে যাচ্ছে না একদম, সাইটে উড়ে ধরছে না।
আপনার নাম কি বললেন? নাম কি?
সৌরন।
সবিরন দেবী।
হুম।
হুম, সবিরন বিবি হচ্ছে বাঘ বাঘ বিধবা, এখানে চরে থাকে,
মুসলমান দিতে মুসলমান দিতে না
চরে থাকে বাঘ বিধবা, দুই ছেলে, দেখে না কেউ। আহ কাকা কি হচ্ছে বাসা এখানে আপনার?
পায়েও পাশে
কাকা কি কি বলতেছিলেন?
অসহায় ধরো গ্রামে গ্রামে বিক্রি করবে হয়, লোকের সাহায্য দেয়, সেই সাহায্যের নির্ভরে চলে।
আর একটু হচ্ছে কাকারা ধরে আর কি।
ওই তো দেখালাম, ওই লাঠি ছোটা দেখালাম ওই।
তো এই ছ- ছবিরন বিবি আহ, দীর্ঘ বারো তেরো বছর বা তারও বেশি সময় ধরে,
তার ষোলো সতেরো
ষোলো সতেরো বছর ধরে এখানে আছে। তার হাজবেন্ড হচ্ছে বাঘের আক্রমণে মারা গেছে। যে আম- এটা হচ্ছে কৈখালী ইউনিয়নের একদম হচ্ছে সীমান্ত এলাকা, ওপর পশ্চিম কৈখালী, ওপার হচ্ছে ইন্ডিয়া, ওই পারে ইন্ডিয়া।
পশ্চিম
তো ইনি এত বছর ধরে এইখানে আহ ভিক্ষা করে, কখনো কখনো কাঁকড়া ধরে জীবিকা উপার্জন করে, নাকি কাকি?
হ্যাঁ,
তো রান্না বান্না করতে পারেন এখন?
মানে আগে রেডি সেই দুটো আনতে না দিলে খাইতে।
হুম। ও, তা আপনার সারাদিন কাঁকড়া টাকড়া মারে কয় টাকা হয়?
ওখানে এক টাকা হয়, কদিন দেড়শো টাকা হয়, এরকম হয়, কোন হয় না এরকম হয় কাঁকড়ে ফেরা।
বেশি টাকা হয়? পাঁচশো টাকা হয়েছে কোনোদিন? পাঁচশো টাকা?
না, পাঁচ টাকা হয়
দেড়শো হয়, দুশো হয়, একশো হয়,
হুম।
এরকম হয়।
তা এবার এবার রমজানের সময় ফিতরা কয় টাকা হইলো?
ও হয়ে এলো দুই তিন হাজার হয়ে এলো, দুটো চার জাল হয়ে এলো, সব চার জাল দেয় সব না, অত হয়
দুই দুই তিন হাজার টাকা হইলো? তো কত টাকা হইলো?
চার দেয় না, সব চাই দেয়।
চাল দেয়।
হুম, তাই খাচ্ছে, খাই।
হুম।
মজা।
ওকে।
হ্যাঁ, গত বছর হলো প্রায় তিন হাজার হলো।
ও, ফে- ফেতরার টাকা হলে লোক হচ্ছে চুরি করে নিয়ে যায়, তাই?
হ্যাঁ, সেরকম কিনে যায়।
হুম।
চুরি নিল।
তাহলে তো এই এখানে কয় টাকা দেখেন তো, ওইটা কয় টাকার নোট?
দু টাকা, দুশো টাকার লোক।
হ্যাঁ, ওই বা দুশো টাকার নোট চেনেন যে আপনি, নতুন আইছে। গোনেন কয় টাকা?
পাঁচশো।
পাঁচশো টাকা। এবার এই এই পাঁচশো টাকা আপনার, আমরা দিয়ে গেলাম, বুঝছেন? আপনি চাল চাল টাল কিনবেন। হুম? না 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 থাক।
এটা দে
না না না। <laughs>
ঘর পান না করে বট ভার পান ভরিয়ে দেবেন থাকতে
এই এই খুঁটি টুটি গুলো ভালো আছে?
এইগুলো আছে ভালো, এইগুলো আছে,
ইয়ের খুঁটি বাঁশ
হুম।
এইগুলো ভালো আছে,
আর এই ভালো আছে, পুরো পিলারটা বেচা কেটে খোলা করতে হবে করুন এখন।
হুম। হুম।
এইগুলো ভালো আছে। ওই শাড়ি
তো সন- সন্তানদের তো কোনো খবরই নাই এখন। উনি মানে এই মানুষের জীবন কতভাবে অসহায়ের মধ্যে আছে, কতজন কত দুর্বিষহ জীবনযাপন করতেছে, এর মধ্যে সবিরন বিবি, সবিরন বিবি একজন।
হ্যাঁ। হুম
তো এখন তাহলে আহ আপনার ঘরের চালটা ঠিক ঠিক করে দিতে হবে তো, বেড়া ঠিক করে দিতে হবে।
হুম। হ্যাঁ।
হুম। সুন্দরবনে বাঘের আক্রমণে যত মানুষ মারা গিয়েছে, তাদের স্ত্রীদের কত মানবেতর জীবনযাপন করতে হচ্ছে, তার অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে সবিরন বিবি।
নদীর চরে কখনো কাঁকড়া মেরে, কখনো ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। সীমান্তবর্তী অঞ্চল, ওপারে ইন্ডিয়া, এ পাশে বাংলাদেশ অংশ। সে বাংলাদেশ অংশের চরে বসে সে এখনো জীবন সায়াহ্নে এসেও জীবিকার তাগিদে অন্যের বাড়িতে বাড়িতে যে ভিক্ষা করে এবং কাঁকড়া ধরে সে জীবিকা উপার্জন করছে। তো এইসব মানুষদেরকে পুনর্বাসন করা, এইসব মানুষদেরকে হচ্ছে পাশে দাঁড়ানো, তার একটু থাকার জায়গাটা একটু ঠিকঠাক করে দেয়, এটা আমাদের হচ্ছে নৈতিক দায়িত্ব। তো আশা করব যে আপনারা ছবিরন বিবির পাশে দাঁড়াবেন এবং তার তার জন্য একটি ঘর এবং থাকার জায়গাটা যাতে হচ্ছে সুন্দর হয়, আপনারা একটু সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।